হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমি চলে এসেছি নবদ্বীপে, আর নবদ্বীপে বিষ্ণুপ্রিয়া স্টেশনে আমি নেমে পড়েছি। তো আজকে আমি তোমাদের দুটো মন্দির দেখাবো, একটা হচ্ছে বলদেব মন্দির আর একটা হচ্ছে গোবিন্দ মন্দির। তো আমরা টোটো করে চলে আসলাম এই বলদেব মন্দিরে। তো চলো ভেতরটা ঢুকি। এই হচ্ছে মন্দিরের ভেতরটা। তো চলো ভেতরটা দেখে নাও একটুখানি। মন্দিরটা দারুণ সুন্দর রয়েছে, প্রত্যেকটা মন্দিরই এখানে খুবই সুন্দর ডিজাইন করা। তো ভেতরটা দেখো কত ছোট ছোট ঝাড়বাতি লাগানো রয়েছে, আর এই ঝাড়বাতিগুলো কিন্তু পুরোটাই সোলার কাজ করা। মাঝখানে একটা যেটা রয়েছে ওটাই হচ্ছে অরিজিনাল, বাকিগুলো কিন্তু সব সোলার। তো পাশে যত বিল্ডিংগুলো দেখছো এগুলো কিন্তু সব মন্দিরেরই বিল্ডিং রয়েছে। তো এখানে সাধু সন্ত যারা থাকেন, পূজা যারা করেন, তো মন্দিরের যে সব লোকজন রয়েছে তো তারা এই বিল্ডিংয়ে থাকে। আর চলো ভেতরটা একটু দেখে নাও বলদেব মন্দিরটা ঠিক কীরকম। মন্দিরটা দেখো খুব সুন্দর করে সাজানো রয়েছে ফুল দিয়ে নানান রকমের। তো এখানে ছোট ছোট ঘরের মতো করা রয়েছে, তো সেখানে নানান রকমের মূর্তিও রাখা রয়েছে। তো দেখো এই হচ্ছে বলদেবজির মন্দির, অ্যাকচুয়াল মন্দির। তো দেখো মানে গেট কিন্তু দেওয়াই রয়েছে, তো তার মানে পুজো চলছে ভেতরে, তো পণ্ডিতজি ওখানে রয়েছে, তো সেই জন্য পূজার কাজকর্ম চলছে। এই হচ্ছে বলদেব। তো এই বলদেব ঠাকুরকে সবাই একবার প্রণাম করে নিই আমরা। আর পাশে কিন্তু রাধা কৃষ্ণ গোপাল তো সবাই রয়েছেন, তো খুব সুন্দর করে সাজানোও রয়েছে। আর এখানে চলছে পুজোর জন্য ফুল গাঁথা। তো চলো আমরা দেখে নিই আশপাশটা সব ঘুরে দেখে নিই। এবার আমরা চলে আসব, ঠিক সামনেই রয়েছে কিন্তু গোবিন্দ মন্দির। তো চলো গোবিন্দ মন্দিরের ভেতরটা ঢুকি। খুবই সুন্দর এই গোবিন্দ মন্দির। দেখো অনেক যাত্রীরা রয়েছে, তো সবাই আসছে চারপাশ থেকে। তো এই সময়টা কিন্তু একটা ঘোরার খুব ভালো একটা সময়, ঠান্ডা গরম মানে খুব বেশিও নেই। তো এই সময় দেখো সবাই ঘুরছে, চতুর্দিকের থেকে কত লোক আসছে। আর এই যে চলে এসেছি আমরা গোবিন্দ মন্দিরের ভেতরে। দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর করে মানে ডেকোরেশন করা রয়েছে। এখানে ছোট ছোট কিন্তু মূর্তি প্রতিমা দিয়ে সাজানো রয়েছে এবং তাদের সম্বন্ধে লেখা রয়েছে। একদম চারপাশে কিন্তু ছোট ছোট বক্স করে কাচের মানে গ্লাস দিয়ে এখানে কিন্তু লাগানো রয়েছে এই ছোট ছোট প্রতিমাগুলো। তো তাদের সম্বন্ধে কিছু লেখাও রয়েছে। তো এগুলো ফোনে আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি, আমি জাস্ট ওপর থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নবদ্বীপে রয়েছে কিন্তু প্রচুর মন্দির, কত যে মন্দির রয়েছে দেখে কিন্তু শেষ করা যায় না। তো আজকে থেকে আমি তোমাদেরকে মানে যতগুলো মন্দির আমি ঘুরেছি তোমাদের দেখানো শুরু করব। প্রথমে আমি তোমাদের বলদেবজির মন্দির দেখালাম, এখন আমি গোবিন্দ মন্দিরে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের এই দুটো মন্দির দেখাবো। এরপরে কিন্তু ভ্লগগুলোতে আরও অনেক রকমের মন্দির রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। তো তোমরা কিন্তু অবশ্যই আমার প্রত্যেকটা ভ্লগ দেখবে। আর মহান নবদ্বীপে যে কত মন্দির রয়েছে, কত রকমের কারুকার্য করা রয়েছে, কত কিছু রয়েছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো সবাই কিন্তু এইসব মন্দিরে আসার পরে কিন্তু ভগবানের নামে আনন্দে মত্ত হয়ে ওঠে। তো কত সুন্দর দৃশ্য দেখো।
তো এখানে দেখো মানে দুপুরবেলা যে খাওয়ানো হবে, তো তার জন্য এখানে কিন্তু সব সবজি কাটাকাটি চলছে। এই হচ্ছে তুলসী মন্দির, আর এই দেখো এখানে কিন্তু এখন পুজো স্টার্ট হবে, তো সেই জন্য সব কিছু এদিকে পুরোহিত রেডি করছে। আর এখানে কিন্তু রয়েছে ছোট ছোট মানে রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণ, গোপাল, তো সবার কিন্তু পিতলের মূর্তি রয়েছে। আর ঠিক পাশেই রয়েছে বড় মূর্তিগুলো। তো এখানে প্রত্যেকটা মন্দিরেই কিন্তু তোমার গেট দেওয়া থাকে, তো গেটের বাইরে থেকেই দেখতে হবে। পুরোহিত চলে এসেছেন, উনিও পুজো রেডি করছেন। তো পুজো শেষে আমরা এখন চরণামৃত নিয়ে নিলাম, আর খুবই ভালো একটা জিনিস চরণামৃত বলে কথা। তো যাই হোক, এখন দেখো এই মন্দিরেরই অফিস ঘর রয়েছে, তো এখানে কিন্তু মানে কুপন কাটা হয়, প্লাস তোমরা যদি ঘর নিতে চাও তো এখানেই ঘর পেয়ে যাবে। তো সাতটা থেকে নটা টাইম আছে, আবার আটটা থেকে এগারোটা, তো এই টাইমের মধ্যে তোমরা কিন্তু কুপন পেয়ে যাবে। আর দেখো ভোগের যে কীরকম কী দাম রয়েছে সেই চার্টটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু খাবার দেওয়া হয় দেড়টা থেকে আড়াইটা বা তিনটে এই টাইমের মধ্যে। এখানে দেখো দুপুরে যে খাওয়ানো হবে তার যে বসার জায়গা, তো সেইগুলো মানে খুবই মানে সুষ্ঠুভাবে এখানে এই বসার জায়গাগুলো করা হচ্ছে। দেখো তোমরা দেখেই বুঝতে পারবে এক একটা আসন এতটাই সুন্দর আর ধৈর্য ধরে উনি বসাচ্ছেন, মানে আমরা ঘরে মানে আজ অবধি এইভাবে আসন বসাই না, তো ওনারা এক একটা আসন এত সুন্দর মেনটেন করে বসাচ্ছেন। তো চলো আমাদের দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই অলরেডি বসে পড়েছে। তো এবার আজকে কি কি ভোগ খাই আর কত টাকা নিয়েছে তোমরা তো চার্ট দেখতেই পেলে। তো ভোগগুলো তোমরা দেখতে থাকো এক এক করে, মানে খেয়ে আমি শেষ করতে পারছি না। আর এনাদের দেওয়ার সিস্টেমটা খুবই ভালো, একটার পর একটা কিন্তু কন্টিনিউয়াসলি চলেই আসছে। তো চলো তোমরা দেখতে থাকো ভোগ ঠিক কী কী দেয়।
তো আমরা সবাই খেতে বসে পড়েছি, আর এখানে কিন্তু খাবার চলে এসেছে। তো প্রথমেই আমাদের দিয়ে দিল অন্নভোগ। তো চলো এরপরে দেখা যাক আর কি কি দেয়। তো পরস্পর কিন্তু সবাই আসছে, মানে এক একটা খাবার নিয়ে আসছে। তো চলো দেখো একদম মানে গরম ধোয়া উঠছে সেরকম সবই কিন্তু গরম গরম খাবার। তো অন্নভোগের পরে এখানে একটা দিয়ে দিল কচুর শাক। তো কচুর শাক তো আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। তো চলো কচুর শাকের পর এবার কি আসে দেখি, এটা দিয়ে আপাতত খেতে থাকি। এরপরে চলে আসলো কিন্তু একটা পাঁচমিশালি তরকারি, এর মধ্যে মানে শুক্তো টাইপের রয়েছে, মানে কলা নানান রকমের জিনিস দিয়ে, তেতো, তারপরে সজনে ডাঁটা এইসব দিয়ে তৈরি রয়েছে। তো এরপরে দিয়ে গেল বাঁধাকপি। তো একটার পর একটা চলেই আসছে, আমি কিন্তু খাবার শেষ করতে পারছি না। আর ঠাকুরের ভোগ যে এতটাই সুস্বাদু হয় সেটা তোমরা তো অবশ্যই জানো। তো দেখো তারপরে আমাকে দিয়ে দিল একটা বেগুনি রয়েছে, তারপরে একটা পাঁচমিশালি শাক রয়েছে, লাবড়া যাকে বলে। তো সেই সব মানে দিয়ে আমরা এখন খাচ্ছি। তো আমার তো খেতে পারছি না, একটার পর একটা এতটাই তাড়াতাড়ি ওরা দিয়ে দিচ্ছে। যাই হোক, তো চলো আমরা খেতে থাকি। এরপরও আরও কিছু আসছে। দেখো এখানে কিন্তু রয়েছে পোলাও। তো পোলাও কিন্তু দেওয়া হয়, অন্নভোগ পোলাও সব কিন্তু রয়েছে এখানে। তার সাথে আরও কিছু আইটেম আছে, চলো দেখতে থাকো। দেখো পোলাওয়ের সাথে এবার কিন্তু আমাদের দিয়েছে পনিরের তরকারি, আর পনিরের সাইজগুলো কিন্তু বেশ বড়। তো এবার আমাদের দিয়ে দিল চাটনি, চাটনির পরে চলে এসেছে পায়েস। মানে মানে অসাধারণ কিছু আইটেম রয়েছে এখানে। দেখো পায়েসের পরে আবার মিষ্টিও রয়েছে, মানে খুবই সুন্দর রয়েছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও একটা লাইক আর কমেন্ট করে। তো চলো আজকের মতো এখানে, রাধে রাধে।